হয়ে গেল। আব্বা বলল তুই স্কুলে পড়াশুনো কর, আব্বার কথা নিলাম না, না রে একদিন আমার কপালে এই দুর্গতি, সারাদিন কাজ আর কাজ, কাজ আর কাজ। কিন্তু আমি যে ভুল করেছি আমার ছেলের এই ভুল হতে দেবো না। যে কোনো প্ল্যানে হোক আমার ছেলের ডাক্তার বানাবো, ডাক্তার বানাবো, আমার স্বপ্ন যেন পূরণ করব আমি।
আব্বু, আমার ওই স্কুলে আজকে ওই ফলাফল দেবে, তবে হেডমাস্টারে তোমার একটু যাইতে কই।
হ্যাঁ হ্যাঁ, স্কুলে ফলাফল দেবে, আমি ব্যস্ততা যে ওই মাস্টারের বসতে করে আসতেছি, স্কুলের ফলাফল দেবে, ফল দেবে, ফলাফল।
হাই।
আচ্ছা প্যাকেট, প্যাকেট নিয়ে গেলে আমি আমি এক লাখ টাকা খাবো। বস্তা, বস্তা কেন ভাই? বস্তা, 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 হ্যাঁ এতে মেলা ফল ধরবে। আমি মূর্খ সূর্খ লোক, যখন ডেকি তখন স্কুলে যাই, স্কুলে যাতে দিয়ে ছেলের ফলাফল দেবে। ও
এত ব্যস্ত কনে যাচ্ছ তুমি এখন রাস্তাতে?
ওরে ভাই তোর বলিসনি, আমার এই ছেলে একদিন স্কুলে ফলাফল দেবে, তাই বস্তা নিয়ে যাচ্ছে ফলাফল দেবে।
আচ্ছা, আর তুমি যে পথ দিয়ে যাও ভাই ওই পথ দিয়ে চলে যাও।
কেন?
ওই হেডমাস্টার তোমার ছেলে তো নামই ডাকিনি, তোমার ছেলের নামই ডাকিনি।
হ্যাঁ, আমার ছেলের নাম ডাকিনি, আমার ছেলের নাম ডাকিনি।
হ্যাঁ, তোমার ছেলের নাম ডাকিনি।
ওই আমার ছেলে আমাদের পাড়ার যত ওই বড় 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 ফোন আছে সব আমার ছেলের কাছে সবাই ছেলে সরকার কিনে আছে। এত পরিমাণ ব্রেনের মাথা, আমি ওর ডাক্তার বানাবো। আর আমার ওই মাস্টার কিনে আমার এই ছেলের নাম ডাকেনি, ওই মাস্টারের এই মাথায় আমি
আরে ঠান্ডা ঠান্ডা হয়, ঠান্ডা।
মারবো। হ্যাঁ আমার, হ্যাঁ
তোমার ছেলে, তোমার ছেলের হাতে যে এখন ইটালি টালিফোনে ফোন দিছাও, এই ফোন দিলে কি ওর কি লেখাপড়া হয়?
হ্যাঁ, ওরে ফোনের সঙ্গে আর আমার ফলাফলের সঙ্গে সমস্যা বলা।
ভাই, আমি মেলা সময়তে লক্ষ্য করে দেখছি, আমি আপনাদের বাড়ি বাড়ি যাচ্ছিলাম, গন্ডগোল করতে রুগারুগি করতে, আসলে আপনাদের সমস্যাটা কি একটু আমার সাথে বলেন দিন।
হ্যাঁ হ্যাঁ, ওরে ভাই গো, আমার এই যে একমাত্র ছেলে, আমি তো লেখাপড়া শিখতে পারিনি। আমার বাপ কত চেষ্টা করেছে, আমি স্কুলে যাইনি। আমি বড় বড় আশা নিয়েছে আমি এক ডাক্তার বানাবো, কিন্তু ওই হেডমাস্টার শুনেছে তোমাকে ছেলে ডাক্তার হবে, তাই আমার ছেলের এই পরীক্ষার ফলাফল দিচ্ছে, ওর নাম ডাকেনি। আমার ওই পাড়ার অঞ্চলে যতটা ফোন আছে এই ফোন সমস্যা হলে সব ছেলে সমস্যা সমাধান করতে চাই। আর সেই ছেলের কিনা নাম ডাকে মাথার প্রেম কত ভালো তো বুঝতে পারছি না। ওই হেডমাস্টারের মাথায় কি আমি
ঠান্ডা তো ঠান্ডা হতো।
হ্যাঁ
এই আমি একটা মিনিট কথা বলি আপনাকে, শোনেন, অত লাফালাফি করা ভালো না।
কি কি হ্যাঁ
এই যে আপনি আপনার এই ছেলের হাতে টাচ ফোন দিয়েছেন, এই টাচ ফোন দেওয়ার কারণে এই সন্তান কিছু ক্ষতি হচ্ছে আপনাদের মতন কিছু মূর্খ গার্জিয়ানদের কারণে, জানেন?
হ্যাঁ হ্যাঁ
এই ফোন কে দিয়েছে হাতে?
ও বাবা, আমি জানি বাড়ি আছে।
এই সবগুলো করে একজন বাড়ির অভিভাবক কিন্তু একজন তার সদস্য, তার মা।
হ্যাঁ
একটা ছেলে কোথায় যাচ্ছে, আপনি কি কোনোদিন আপনার সন্তান কোথায় যাচ্ছে কি করছে জানেন? আপনি খোঁজ নিয়েছেন? আমি বলি একটু আপনি শোনেন, আগের দিন আমি যাচ্ছিলাম স্কুলে পাঠিয়ে, আপনার সন্তান দেখি স্কুলে যায়নি, স্কুলের পাশে রাস্তায় বসি ওই ফোন টিপতেছে আর গা গতর এরকম করে নাড়াইতেছে আর বলতেছে মার মার মার।
হ্যাঁ
এ তো আমি বুঝিনি, এই মার মার শব্দটা কি জানেন আপনি? এটা হচ্ছে মরণব্যাধি ক্যান্সারের চাইতেও খারাপ।
ও
বর্তমান সমাজ কিন্তু এই ফ্রি ফায়ার গেমে কিন্তু এই বাচ্চাকে নষ্ট করতেছে। তো আপনি কোনোদিন কি স্কুলে গিয়ে খোঁজ নিয়েছেন আপনার সন্তান কোথায় যাচ্ছে, রাস্তায় যাচ্ছে কি কোনো মেয়ের সাথে কথা বলছে, ফোন খেলছে কি গেম খেলছে, কোনোদিন খোঁজ নিয়েছেন আপনি?
তো খোঁজ দিতে আমি জানি, তার বাড়িওয়ালা তো কোনোদিন বলিনি।
ওই বাড়িওয়ালা তো বলবে না। আপনারা স্কুলে খোঁজ নেন কবে জানেন? আপনারা খোঁজ নেন ওই যেদিনকে আপনার পরীক্ষার ফলাফল দেয়, রেজাল্ট দেয়, এই দিনকে আপনারা আপনার সন্তানের খোঁজ নিতেন শুধু একটা কারণে, ওই দিন যে মাস্টার কাজের জন্য একটা করে সিংড়া, একটা করে দানা দেয়, দুগুণ করে গজা দেয়, এই খাবার লোভে আপনারা সেই দিনকে যান স্কুলে। তাছাড়া আপনারা আপনাদের সন্তানের প্রতি খেয়াল রাখেন না। আজ থেকে আপনারা তওবা করেন, এখানে জনগণ সবাই আছে, এদের সামনে আপনারা তওবা করেন যে আগামী দিন থেকে আজ সন্তানকে স্কুলে পাঠাবো না। আর বর্তমান সমাজে যে সমস্ত বাচ্চারা এরকম ফোন তুলে দিয়েছেন, আপনারা সবাই এই ফোন তাদের কাছ থেকে কেড়ে নেবেন। আপনি একটু আবার একটু সবার সামনে একটু বলেন।
আমি ভাই ভাই ও বাবাজিকে অনুরোধ করে বলতেছি, আমার এই ছেলে রাতে শুনি পড়ু মার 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 করে। আজকের বুঝতে পারতেছি ওর মা বলে কি কোনো সমস্যা না, পড়া সব মুখস্থ হয়ে গে। আজকের ভাই তুই যে কথা বললি ভাই, আমার আবার সব বুঝতে পারে যাবি ওই ফোনের শেষে গে। তা অনুরোধ করি বলবো, ছোট বাচ্চাদের হাতে কোনো টাচ ফোন তুলে দেবেন না। এই টাচ ফোনের যেমন উপকার তেমনি বিশাল ক্ষতিকার। আসসালামু আলাইকুম।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, এতক্ষণ যাবৎ যে অভিনয় দেখলেন, আসলে বর্তমান সমাজটা কিন্তু এমন হয়েছে, এই যে ছোট ছোট বাচ্চারা কিন্তু এদের হাতে তুলে দেওয়া হয়েছে টাচফোন। তো আমি প্রত্যেক অভিভাবক, প্রত্যেক গার্জিয়ানকে অনুরোধ করব, আপনারা আপনাদের বাচ্চাদেরকে ভবিষ্যৎ নষ্ট করবেন না, আপনারা আপনাদের বাচ্চাকে ফিরিয়ে নিয়ে আসুন, কারণ আজকের দিনে আপনার বাচ্চা হবে এইটাই বাংলাদেশের এক একজন। তো সবাইকে শুভকামনা এবং শুভরাত্রি জানিয়ে আজকের মতো আপনাদের সামনে থেকে বিদায় নিচ্ছি। আমি আমার সোনাই নদীর একাডেমির পক্ষ থেকে সবাইকে আবার জানাই সাদর সম্ভাষণ।